দু হাজার পঁচিশ সাল এই আগস্ট মাসে বিশেষ করে আপনার বাইশে আগস্টের পর থেকে আপনার সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বরের পুরোটাই যদি আমরা ধরি তাহলে দেখা যাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ কেন ভালো করবে তার একটা বিশ্লে আপনার আপনার যুক্তি আমরা যদি তর্ক বিতর্ক করি তাহলে আমরা দেখব যে এই যে আমরা তিরিশে আগস্ট তিরিশে আগস্ট কিন্তু বিশেষ করে আপনার এই দশ বছর পর বুধ কিন্তু বুধ রাশি কিন্তু পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনে মকর রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে একটা দারুণ পরিবর্তন হবে। কারণ তিরিশে আগস্ট বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সূর্য রাশি সিংহ রাশিতে সে প্রবেশ করবে। কবে করবে? তিরিশে আগস্ট বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে সূর্য রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সেখানে বিরাজমান থাকবে। পনেরো সেপ্টেম্বর মাসে পুরোটাই যদি আপনি ধরেন তাহলে মকর রাশির জাতক ও জাতিকাগণের আপনার কিন্তু একটা চমৎকার ফল, কারণ একই সঙ্গে ওই দিনই বুধ মঘা নক্ষত্রে প্রবেশ করবে। পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সে বিরাজ করবে এবং ওদিনই মঘা নক্ষত্রে সে প্রবেশ করবে। একই দিনে রাশি আপনার কি করবে, এই নক্ষত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে একই দিনে রাশি নক্ষত্রের পরিবর্তনে এই কাল অত্যন্ত দুর্বল সংযোগ মনে করা হচ্ছে। তবে জ্যোতিষগণ বলেছেন, মকর রাশির জাতক পণ্ডিতগণ বলেছেন জ্যোতিষ মকর রাশির মধ্যে একটা প্রভাবের কারণে এর দারুণ একটা পরিবর্তন হবে। কারণ মকর রাশি বুধ গ্রহ নক্ষত্র রাশি পরিবর্তনের মাধ্যমে মকর রাশি জাতক ও জাতিকাগণে একের পর এক আপনার শুভ মানে শুভ সফলতার দিকে সে কিন্তু আপনার ধাবিত হবে এবং তার আয়ের আয়ের নয়া পথ এবং ব্যবসার জটিলতা এবং শিক্ষার উন্নতি, এই যে জিনিসগুলো সেই জিনিসগুলো উন্মোচিত হবে আপনি মকর রাশির জাতক ও জাতিকাগণের। এবং এই নক্ষত্র পরিবর্তনের সঙ্গে সঙ্গে বুধ দশ বছর পর পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে মকর রাশির উপর একটা দারুণ প্রভাব ফেলবে আপনার বুধ। এবং বুধকে বলা হয় যুবরাজ। যুবরাজ যখন প্রবেশ করে কোনো গ্রহে তখন কিন্তু তার আয়, বাণিজ্য, উন্নতি, শিক্ষা এবং বিবাহ বিবাহ ভালো জায়গায় বিবাহ হওয়া বা গাড়ি, নতুন গাড়ি, বাড়ি বা নতুন সম্পদ ক্রয় করা তার জন্য সহজসাধ্য হয়। এর মধ্যে মকর রাশির লয়ার যারা আছেন, চিকিৎসক যারা আছে, তারা দেখা যাবে জটিল জটিল ব্যবসা বা মামলা মোকদ্দমায় তারা সফলতা লাভ করবে। বড় একটা প্রজেক্ট ও পরিকল্পনায় তারা দারুণ সফলতা করবে। তেমনি চিকিৎসকরা একটা জটিল মানে সব একটা জটিল অপারেশন করে অত্যন্ত নাম তারা করবে। তাছাড়াও তাদের হাতের যশ এতই প্রখর নাম ছড়াবে যে তারা যা আপনার ধরা মাত্রই রুগী আপনার মুক্তি লাভ করবে। এই যে যশ খ্যাতিটা মানুষের, এই যশ হাত যশ যার থাকে সেই কিন্তু আপনার বড় কিছু হতে পারে। সেটাই কিন্তু মকর রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে ইঙ্গিত বহন করে। এবং বুধ গ্রহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার মধ্যে যে একটা দারুণ পরিবর্তন সেটাও কিন্তু আপনার হতে চলছে। এর কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ, আপনারা জানেন মকর রাশি আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার মকর রাশি জাতক জাতিকাগণের মকর রাশি অন্তর্ভুক্ত এবং অধিপতি কিন্তু তার শনি। আপনারা জানেন যে এই অধিপতি শনি হওয়ার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণের স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, আর্থিক অবস্থা, পরিবার, ব্যবসা, প্রেম জীবন তার কিন্তু একটা দারুণ প্রভাব ফেলতে চলছে। এর প্রভাবের মূল কারণ হচ্ছে কিন্তু বুধ। কারণ শনি বুধকে অত্যন্ত ভালোবাসে, স্নেহ দৃষ্টিতে দেখার কারণেই আপনার বুধ কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। এর কারণটা হলো রবিও কিন্তু আপনার বুধকে অত্যন্ত ভালোবাসে, কারণ রবির মেয়ে যমুনা এবং তথাকথিত আপনার জামাই হিসাবেই বুধকে সে কিন্তু মানে। অতএব এই যে আপনার রাশির অষ্টম ভাবের অধিপতি রবি সতেরোই আগস্ট কর্কট রাশি সপ্তম ভাবে থেকে সিংহ রাশি অষ্টম ভাবে সে কিন্তু আপনার প্রবেশ করবে। এই যে রবি যখন সতেরোই আগস্ট আপনার প্রবেশ করেছে, আপনার সতেরোই আগস্টই কিন্তু সে আপনার এই অধিপতি অষ্টম ভাবের অধিপতি রবি সে কিন্তু সতেরোই আগস্ট কর্কট রাশি সপ্তম ভাবে সিংহ রাশিতে অষ্টম ভাবে সে কিন্তু অবস্থান করছে। এবং বুধ আপনার ভাগ্যের অধিপতি বুধ তিরিশে আগস্ট সপ্তম ভাব থেকে সিংহ রাশি অষ্টম ভাবে সে কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে মকর রাশি কেন ভালো করবে এবং বুধ কিন্তু সে অষ্টম ভাবে প্রবেশ করবে। এবং আপনার আরেকটা কি, তবে একটু খেয়াল রাখতে হবে, আপনার অষ্টম ভাব আপনার কিছু খরচটা বৃদ্ধি করাবে, আপনার ঘরে নতুন অতিথি আগমনের কারণে খরচটা বৃদ্ধি করাবে, আপনার সন্তান বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনার অর্থকড়ি কিছু খরচ করাবে, আপনার সন্তানদের ভালো জায়গায় বিয়ে শাদী দিতে যাওয়া মানে যাওয়ার কারণে কিছু ভালো অর্থকড়ি আপনার খরচ হবে এবং নতুন গাড়ি বা জায়গা ক্রয় ক্রয় করতে গিয়েও আপনাকে কিন্তু কিছু অর্থ খরচ করতে হবে এবং বড় মামলায় জয়লাভ করতে হলেও আপনাকে কিছু অর্থ খরচ করতে হবে এবং আপনি জটিল অপারেশনের সফলতা পাওয়ার ক্ষেত্রেও আপনার কিছু অর্থ খরচ করতেই হবে। এবং এটা কিন্তু বুধের কারণ, আপনার শনির কারণেই কিন্তু হবে। শুক্র আপনার কিন্তু যোগাযোগ পঞ্চম এবং দশম ভাবের অধিপতি শুক্র একুশে আগস্ট, এই যে একুশে আগস্ট আপনার একুশে আগস্ট সে কিন্তু আপনার আপনার আট দুই তিন দিন পরেও একুশে আগস্ট আপনার কিন্তু একুশে আগস্ট মিথুন রাশি ষষ্ঠম ভাবে থেকে কর্কট রাশি সপ্তম ভাবে স্থানান্তরিত হবে এবং যার কারণে বৃহ দেবগুরু বৃহস্পতি পুরো মাসটাই মিথুন রাশিতে ষষ্ঠভাবে সে অবস্থান করছে এবং এই অবস্থান করার কারণে আপনার শত্রুর জন্য মামলা মোকদ্দমা কেস কামাইতে জয়লাভ আপনি করবেন, কিন্তু ভালো কিছু অর্থ আপনার কিন্তু নাশ ঘটাবে এবং ভালো ভালো কাজেও যেমন অর্থটা যাবে, একটু মন্দ কাজেও আপনার অর্থটা কিন্তু যাবে। যেমন একটা দুর্ঘটনায় আপনার অর্থ যেতে পারে, আপনার হাত পড়ে যাওয়া, শরীর পড়ে যাওয়া, দুর্ঘটনায় আপনাকে একটু আঘাতপ্রাপ্ত হওয়া এবং আত্মীয় স্বজনে একটু আপনার খারাপ সংবাদ শুনে আপনার নিকট আত্মীয় মনটা আপনার খারাপ হয়ে যাওয়া, এগুলোর মধ্যে কিন্তু আপনার পড়তে হবে। এবং ভালো যখন কিছু পাবেন সেখানেই ধরে রাখতে হবে, কিছু খারাপের জন্য আপনাকে তৈরি থাকতে হবে। হ্যাঁ শব্দ যেখানে উৎপত্তি, না শব্দ সেখানেই উৎপত্তি। অতএব আপনাকে সুখ দুঃখ কান্না ব্যথা এটা সর্বরাশির জন্যই বিরাজিত। অর্থাৎ শনি আপনার অধিপতি শনি মীন রাশি তৃতীয়ভাবে কিন্তু সে থাকবে। তাহলে আপনার আপনার আত্মীয় স্বজনের একটা সহযোগিতা মকর রাশির জাতক জাতিকাগণ পাবে এবং আত্মীয় স্বজনের কাছ থেকেও সে কিন্তু সাহায্য সহযোগিতা পাবে এবং আপনাকে কিন্তু অর্থনৈতিকভাবে একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত করবে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণ এই আপনার আজ থেকেই সে যে ব্যবসা একটা চমৎকার অবস্থানের দিকে যাবে, তার পুরানো ব্যবসা যা ব্যবসা বাণিজ্য চলছিল না সে ব্যবসা আবার পুনরায় তার মানে সেলপাতি বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের সেলপাতি বৃদ্ধি পাবে। কর্মস্থলে ঝই ঝামেলা তো নাই, ঊর্ধ্বতন কর্মকর্তা বা মালিক আপনার ভালোবাসার কারণে আপনি একটা কর্মস্থলে একটা চমৎকার আপনার জমি কিন্তু আপনি ফিরে আপনার ফিরে পাবেন বা ফিরে পেয়েছেন, একটা অবস্থান তৈরি হবে। কারণ আপনারা জানেন যে গ্রহ রাশি নক্ষত্রের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মকর রাশির জাতক একটা শুভ আপনার ফলের দিকে ধাবিত হচ্ছে। সে নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার সুযোগ সে পাবে এবং ভালো পরিমাণ একটা অর্থ ব্যাংকে সঞ্চয় করতে পারবে এবং আপনার অতিরিক্ত কিছু টাকা পয়সা হাতে থাকা কিছু জমি জমা সে কিনে রাখ সে রাখবে এবং যার কারণে তার ব্যবসায় লাভজনক একটা অবস্থানে যাবে। আয়ের নয়া দিশা এবং আপনার দোষমুক্ত, সমস্যামুক্ত, বন্ধনমুক্ত আপনার কিন্তু উন্মোচিত হবে মকর রাশির জাতক ও জাতিকাগণের এই সময়, এবং লম্বা যাত্রায় সে কিন্তু শুভ ফলটা ভোগ করতে যাচ্ছে। সেপ্টেম্বর পুরোটাও যদি সে ভোগ করে সেটা অস্বাভাবিক কিছু নয়। কারণ এই আপনার আমরা যদি দেখি পনেরোই আপনার তিরিশে আগস্ট বুধ কর্কট রাশি থেকে বেরিয়ে আপনার সূর্য রাশি আপনার রবি সিংহ রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং সেটা সে অবস্থান করবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিরাজমান থাকবে। অর্থাৎ সেই সঙ্গে বুধ কিন্তু মঘা নক্ষত্রে যখনই প্রবেশ আপনার নক্ষত্রে প্রবেশ করবে তখনই কিন্তু মকর রাশির লভ্যাংশ আরও বেড়ে যাবে, শুভ কর্ম ক্রিয়াকলাপ আরও বেড়ে যাবে। এবং আপনার সবসময় একটা কথা বলি, পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভ চিন্তা করবেন না। নাই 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 একসময় দেখবেন নাই হয়ে গেছে, ভালো থাকা জিনিসটাও নাই হয়ে গেছে। অতএব আমার খালি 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 দেখা যাবে একসময় সবই খালি হয়ে যায়। অতএব আমি যা আছি ভালো আছি, ঈশ্বর তোমাকে আপনার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জ্ঞাপন করুন, দেখবেন আপনার খারাপ হবে না। আপনি মানুষের ক্ষতি করেননি, আপনি মানুষের অর্থ সম্পদ জায়গা জমি আত্মসাৎ করেননি, অতএব আপনার ভালো অবশ্যই যাবে এবং আপনি ঘরে ভিতরে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়েই মকর রাশির জাতক ও জাতিকাগণ কাটাতে পারবে। কারণ মকর রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে শনি। শনি যাকে আপনার আষ্টপৃষ্ঠে দায় দায়িত্ব নেন তাকে আপদ বিপদ থেকে যেমন রক্ষা করেন, বড় বিপদ থেকেও যেমন রক্ষা করেন এবং ভাগ্যের দিকে যেমন ধাবিত করেন এবং উন্নতির পথে তাকে ঠেলে দেয় বড় ঠাকুর। অতএব তার সঙ্গে বুধ যখন প্রবেশ আপনার অবস্থান আর তিরিশে আপনার আগস্ট যখন প্রবেশ করবে, তিরিশে আগস্ট বুধ কর্কট রাশি আর রাশি থেকে বেরিয়ে সুন্দর সিংহ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এই মকর রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক চমৎকার অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে এবং বুধ গ্রহ নক্ষত্র রাশি পরিবর্তনের মাধ্যমেই মকর রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক শুভ ক্রিয়াকলাপ, শুভ কাজ এবং উন্নতি এবং তার উন্মুখ উন্মোচন হতে চলছে। বিদ্যা উন্নতি, ভালো জায়গায় প্রতিষ্ঠানে ভর্তি হওয়া, কর্মস্থলে চাকরি বাকরি পাওয়া এবং কর্মস্থলে বিপদ সিপদ নাশ হয়ে যাওয়া, আপনার দীর্ঘদিনের আশা গাড়ি ক্রয় করা, নিজের জমি ক্রয় করে বাড়ি করা, করে আপনার জীবনসঙ্গীকে উপহার দেওয়া, প্রেমের সঙ্গে আপনি একটা আপনার আন্ডারস্ট্যান্ডিং আপনি মানে সমঝোতা করে নেওয়া, এগুলো এবং বড় বড় পরিকল্পনা, বিপদ আপদ যে সমস্যাকে সমঝোতা করে আপনি একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়েই মকর রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হতে সক্ষম হবে। ভালো থাকবেন।